সরকারি নিয়ম মেনেই বেসরকারি সিজা হাসপাতালকে জমি দিতে চলেছে রাজ্য সরকার। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের তরফ থেকে বক্তব্য প্রকাশ করে একথা বলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
পশ্চিম জেলার বোধজংনগরে বেসরকারি হাসপাতাল স্থাপনের জন্য এআরডিডির প্রায় 28 একর জমি দিতে চলছে রাজ্য সরকার। এই জমিতে হাসপাতাল স্থাপন করবে ইম্ফলে Shija Hospital and Research Institute private সংস্থা। আর এই হাসপাতাল স্থাপনের ক্ষেত্রে সরকারি নিয়ম অমান্য করে বেসরকারি সংস্থাকে জমি তুলে দিচ্ছে রাজ্য সরকার। এই অভিযোগ তোলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তারই পরিপ্রেক্ষিতে রবিবার বিকেলে সাংবাদিক সম্মেলন করে সুদীপ রায় বর্মনের বক্তব্য খণ্ডন করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্য সরকারের তরফ থেকে বক্তব্য প্রকাশ করে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সরকারি নিয়ম মেনেই সিজা হাসপাতালকে জমি দিতে চলছে রাজ্য সরকার। তিনি উল্লেখ করেন, ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য কেউ যদি বিনিয়োগ করতে চায় তার জন্য জমি দিতে আপত্তি নেই রাজ্য সরকারের। এটা সরকারের ক্যাবিনেটে পাশ করা হয়েছে। 2023 সালের ডিসেম্বর মাসে সুপার স্পেশালিটি হাসপাতাল স্থাপনের জন্য পশ্চিম জেলার জেলাশাসককে জমি দেওয়ার জন্য চিঠি দিয়েছিল ইম্ফলের সিজাব হাসপাতাল। এর আগে কাছাড় ক্যান্সার হাসপাতাল স্থাপনের জন্য 15 একর জায়গা দেওয়া হয়েছিল ধর্মনগরে। পূর্বতন সরকার আইএলএস স্থাপনের জন্য জমি দিয়েছে। কেউ যদি সরকারের প্রায়োরিটি অনুযায়ী শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে রাজ্যের উন্নয়নের জন্য বিনিয়োগ করতে চায় তাহলে রাজ্য সরকারের জমি দিতে কোনো আপত্তি নেই। এটা সরকারের সিদ্ধান্তে রয়েছে। সিজা হাসপাতাল আগামী কয়েক বছরের মধ্যে রাজ্যে 900 কোটি টাকা বিনিয়োগ করবে। স্বাভাবিকভাবে স্বাস্থ্য খাতে উন্নয়নের জন্য যারা এত টাকা বিনিয়োগ করবেন তার জন্য নিয়মনীতি মেনেই জমি দিতে যাচ্ছে রাজ্য সরকার।
যে ত্রিপুরা রাজ্যে quality health care সেখানে থাকবে, কারণ প্রতি বছর শত শত মানুষ অ্যাভারেজ যদি আমরা করি রাজ্যের টাকা বাইরে চলে যাচ্ছে রেফারের মাধ্যমে। সেটাকে আমাদের রুখতে হবে, আটকাতে হবে। সেটাকে আটকাতে গেলে ত্রিপুরা রাজ্যের super speciality hospital আমাদের প্রয়োজন, দরকার। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আন্তরিকতার সঙ্গে ওনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং বিগত দিনে ওনার কার্যকালে আপনারা দেখেছেন যে স্বাস্থ্যক্ষেত্র নিয়ে এখানে সেক্রেটারি হেলথ আছেন, আমাদের জিবি আগে কোথায় ছিল, আজকে বর্তমানে কোথায় রয়েছে। আমি কথা বলছি না যে রাতারাতি সমস্ত পরিকাঠামোগত চেঞ্জ হয়ে গেছে বা ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এই কথা অনস্বীকার্য যে ত্রিপুরা রাজ্যে আজকে কঠিন রোগের সমস্যা চিকিৎসা সেখানে হচ্ছে, কঠিন থেকে কঠিনতর সার্জারি এখানে করা হচ্ছে। এবং আমাদের যেটা প্রায়োরিটি, যে হেলথ সেক্টরকে আরো শক্তিশালী করে ত্রিপুরা রাজ্যে সুপার স্পেশালিটি হাসপাতাল বাইরে থেকে আরো কি করে আনা যায়, এটাই তার একটা প্রয়াস। সিজা হাসপাতাল যারা ইচ্ছা প্রকাশ করেছে ত্রিপুরা রাজ্যে তাদের সুপার স্পেশালিটি হাসপাতাল করার এবং আগামী কয়েক বছরে প্রায় 900 কোটি টাকা ইনভেস্টমেন্ট ত্রিপুরা রাজ্যে করার তারা মানসিকতা তারা প্রদান করেছে।